কেন ইউজার সিফের নিকট গিয়ে কথা বললাম না কথা বলার সুযোগ পেতেন না দ্বিতীয়ত ইউজার সিফের আপনার সাথে কথা বলার তো ইচ্ছেই নেই কথা বলতে চাইছেন ওর সাথে কি কথা বলতেন বলতে চাইছেন যে তাকে ভালোবাসেন নাকি বছরের পর বছর তার হাজতে থাকা নিয়ে ব্যাখ্যা দিতে চাইছেন ইউজারশিফ জানে না যে সকল মানুষই আমিনতেবের জমিগুলোতে কৃষি কাজ করে সিফ অনভিজ্ঞ জমান সে এই কাজ দ্বারা মিশরের হুকুমতের উপর কুঠারাঘাত করবে কয়েকশো বছর যাওয়ার পর মিশরের বাচ্চার হুকুমত জনগণের উপর দুর্বল হয়ে পড়বে কোন পৃষ্ঠপোষকতাই থাকবে না অথচ আমন মন্দিরের সকল ধন সম্পদ ও কৃষি জমি জমা তখনও নিজের জায়গায় থাকবে এই পরিস্থিতিতে এটাই উত্তম হবে যে ইউজারসিফের কৃষি বিষয়ক সিদ্ধান্তের বিরোধিতা না করা খেয়াল রাখতে হবে ইউজারসিফ যেন কোনোভাবেই হুকুমতের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে না পারে যদি চতুরতার সঙ্গে আমল করি তবে আমরা ইউলজাসিফের পতন ঘটাতে সক্ষম হব আমাদের উচিত আমেন হতেপের রাজমহলের দুইজন ক্ষমতা ধরে সাহায্য নেওয়া কারা আলিজনা হোরেন হোপ রাজমহলের নিরাপত্তা প্রধান এবং দ্বিতীয়টি বানুতি আমেন হতেপের মাতা ভাবছেন সাহায্য করবে আমাদের কৌশলের উপর তা নির্ভর করবে যদি হরেন হোব ও বানুতি আমাদের সাহায্য করে তবে ইউজার্সেফের পরাজয় একদম নিশ্চিত ইরানুস তার খবর আমি জানি এবং এটাও জানি সেই তোমাদের আজাদ করেছে তোমরা কি তার সাথে মোলাকাত করতে চাচ্ছ তোমরা চিন্তা করো না যতক্ষণ পর্যন্ত না আমি এখানে ফিরে আসব তোমরা এখানেই থাকবে ঠিক আছে তুমি কোথায় ছিলে জনক ইউজারশিপ তোমার সন্ধানে আছেন আমার সন্ধানে হ্যাঁ তুমি মালিক নও কেন নয় কেন নয় আমি তো মালিক আচ্ছা ঠিক আছে তুমি আপাতত এদের আমি খবর কিনারাই জনব অনুমতি চাইছি কি হয়েছে ইরানুস বলো জাভিরা কারাগারের হাজতি গণ মোলাকাতের অনুমতি চাইছে আলী জনব কি অনুমতি দেবেন হ্যাঁ অবশেষে তারা এসেছে অবশ্যই অনুমতি দেব যাও তাদেরকে এখানে নিয়ে এসো আরেকটি সংবাদ আছে এছাড়াও মালিক ইবনেজারকে খুঁজে পেয়েছি সে এখন কোথায় তাকেও সেইখানেই রেখে এসেছে আলী জনাব আমি নিজেই তাদের দিদার যাব

কি করছেন আর আপনার এ কি হাল হয়েছে হে আবার খোদার নবী আমি অনুতপ্ত অনুশোচনাগ্রস্ত মালিক যে আপনাকে বন্দি দশায় নিক্ষেপ করেছিলাম কি বলছেন এসব আমাকে দেখে কি আপনার বন্দি বলে মনে হচ্ছে খোদা বন্দে গার দয়ায় তুমি ও স্বাধীন হয়েছো আর দেখো আমি কেমন ভবঘুরে তোমাকে বিক্রি করার প্রায় কুড়ি বছর হলো আমি এখনো তেবস ত্যাগ করিনি চেষ্টা করেছি দিলকে তোমার থেকে বিচ্ছেদ ঘটাতে পারিনি আপনি এ কি করেছেন আমি তো ভেবেছি আপনি ব্যবসার কাজে মিশরে এসেছেন খোদা বন্ধ আমাকে ক্ষমা করুক আপনাকে এই ভবঘুরে অবস্থায় পতিত করেছি নিজেকে আমি এখনো গোনাগার ভাবছি কেননা খোদার পয়গম্বরকে আমি বিক্রি করেছিলাম কিন্তু এই বেচা কেনায় খারাপ কিছু ছিল না ইউসুফকে বিক্রি করলেন আর ইউসুফের বন্ধুত্ব পেলেন আর আমি বন্দী হলাম এবং মন্ত্রীর পদমর্যাদায় ভূষিত হলাম আমি এখানে অবস্থান করছি অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আমি তো তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারবো না অনুশোচনায় আমার সঙ্গে কাজ করবে এটার কোনো দরকার নেই তবে আপনি আমার উপর খোদাবন্ধ কর্তৃক অর্পিত দায়িত্বে সাহায্য সহযোগিতা করতে পারেন হ্যাঁ শোনো আমি তোমাদের সকলেরই সহযোগিতা চাই আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাকে সহযোগিতা করব জনাব ইউজার সিফ যদি অনুমতি দান করেন আমরা সব সময় আপনার পাশে থাকতে চাই যদিও জানি গুরুত্বপূর্ণ কোনো কাজই আমাদের দ্বারা হবে না কিন্তু যতটুকু পারি ততটুকুই আমরা আঞ্জাম দেব জানাবি ইউজারশিপ আমাদের শুধু ফরমান দিবেন ফরমান দিতে দেরি হবে কিন্তু জান দিতে দেরি হবে না ঘটনাক্রমে অন্যান্য সময়ের চাইতেও এখন আমার তোমাদের সব চাইতে বেশি প্রয়োজন বছরের পর বছর আমি তোমাদের সঙ্গে কারাগারে কাটিয়েছি কিন্তু এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম আমি তোমাদের কাজ হবে মিশরের অর্থ মন্ত্রণালয় পরিচালনায় আমাকে সাহায্য করা তোমরা আমার সঙ্গে এসো এই এলোমেলো জরাজের অবস্থায় তোমাদের অন্তর্কে তো আয়নার মতো স্বচ্ছ ও পরিষ্কার দেখতে পাচ্ছি আমি বাহ্যিক পোশাকের কি গুরুত্ব রয়েছে আরে এসো আমার সঙ্গে এসো আমায়ন হতে রাজমহলে কাদের জায়গা হচ্ছে তরুণ সেনাপতি হরিণ হোপ কি হয়েছে বলো জনপ আজ্ঞামোহর বলেছেন যদি ফুরসাত হয় তবে ইবাদতখানে তার সঙ্গে মুলাকাতের জন্য কি কাজে ডেকেছে আমি অবগত নই শুধুমাত্র বলেছে আপনার সঙ্গে মুলাকাতে ইচ্ছুক আচ্ছা ঠিক আছে আমি কোদা তোমার সহায় হোক তুমি আমাদেরকে নাজাদ দিয়েছো তোমাদের সবাইকে আজাদ দেখে আমার যে কি আনন্দ হচ্ছে মেনিসাবু আপনার সাথে দেখা করতে চান হ্যাঁ ওকে পাঠিয়ে দাও বানু বানু জুলেখা বানু জুলেখা আমাকে আজাদ করে দিয়েছে কি হয়েছে বানু জুলেখা আমাকে আজাদ করে দিয়েছে তার মানে বানু জুলেখা আজাদ করতেও জানে তাহলে তার কাজ শুধু শেকল পরানোই নয় তাকে নিজের কারাগার থেকে নাজাদ করুক সে তার কামনা বাসনাকে চরিতার্থ করতে গিয়ে নিজের মান সম্মান সব বরবাদ করেছে এবং নিজেকে অনেক কষ্টের মধ্যে ফেলে দিয়েছে বেচারা অনেক কষ্ট করেছে সে সত্যি লেখাকে আপনি শাস্তি দিতে চান না তাদের উপর প্রতিশোধ নেওয়া উচিত তাদের অবশ্যই শাস্তি পাওয়া উচিত আমি তাদের মাফ করে দিয়েছি খোদা বন্ধ তাদেরকে মাফ করে দেবেন আমি চাই না তারা আমাকে দেখুক তার মানে আমি চাই না তারা আমাকে দেখে লজ্জা পাক জনাব আমার বন্ধুদের সুসজ্জিত করে আমার নিকট নিয়ে এসো জি জনাব ইরানুসের সঙ্গে তোমরা যাও আমি তোমাদের আচ্ছা আমার বাল্য বন্ধু এবার বল দেখি তুমি কি করে আজাদ পেলে বানুজু লেখা তোমার মাধ্যমে আজাদ পেয়ে রাজমহলে গেল আর তোমার সাথে পুরোনো বন্ধুত্ব থাকার কারণে আজাদ করে এখন করছেন আমাকেও প্রতিভার হ্যাঁ সেই রকমই তার হাল হাকিকত আসলেই ভালো নয় তোমার সাথে জুলুমের কথা শুধু মনে করছে আর সব সময় অনুতপ্ত হচ্ছে সাফা দান করুক জন আপ খাদেম হাপুপিকে দেখলাম সেনাপতি হরেন হোপের সঙ্গে কথা বলছেন খাদেম হাপুপি আমিন হতেবে সেনাপতির সঙ্গে কি করছে এমন না হোক হরেন হোপকে লোভের ফাঁদে ফেলছে তার যাতায়াত খুবই বিপজ্জনক আমার মনে হচ্ছে নতুন কোনো ষড়যন্ত্র করছে তা অসম্ভব নয় তবে এখন যেহেতু তাদের চিনে ফেলেছি তাই কোনো বিপদ নেই আশা করছি তার মাধ্যমে ইবাদতখানার দালাল চক্রকে শনাক্ত করতে পারবো তার দিকে অবশ্যই নজর রাখবে জি আলি জনাব এখন থেকে আমাকে আর তাজিম করবে না অভ্যাস হয়ে গেছে আলি জনাব এই অভ্যাস ত্যাগ করো জি আলি জনাব কোডা জনাব হরেন হো প্রবেশের অনুমতি চাইছে তাকে প্রবেশ করতে বলো দরুদ খোদাগণের মহান খাদেম আমনের খানা সর্বশ্রেষ্ঠ খাদেম জনাব অজ্ঞামহর দরুদ আমিন হতেপের রাজ দরবারের মহা পরাক্রমশালী প্রধান সেনাপতি জনাব হোরেণ হব আসুন আসন গ্রহণ করুন খাদেম হাপু কি বললেন যে আপনি আমায় তলব করেছেন আমি আপনার আদেশ পালন করলাম আমি কৃতজ্ঞ আমাকে আনন্দিত করলেন একটি বিষয় আমার জেহেনে মশগুল করছে ভাবলাম আপনার সাথে বিষয়টি একটু ভাগাভাগি করে নেই আমি প্রতিফারের সাবেক তত্ত্বাবধায়কের ব্যাপারে একটু ভেবেছি তার নামটা যেন কি ছিল মনেই করতে পারছি না ইউজারসিফ তার নাম ইউজারসিফ ও ও হ্যাঁ ইউজারসিফ সে যখন বাল্যকালে পুতিফারের রাজমহলে ছিল আমাদের আমন খোদাকে মান্যই করত না কি যেন এক অদৃশ্য খোদাকে ইবাদত করত এখন যেহেতু সে রাজমহলের উচ্চ পথ পেয়েছে নিঃসন্দেহে সে ইবাদতখানার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে একদিক থেকে সে একজন অপরিচিত কেনানের অধিবাসী এবং এটি একটি লজ্জা যে মিশরের মতো একটি প্রাচীন ঐতিহ্যবাহী দেশের অর্থমন্ত্রী আমনের একজন দুশ্মন আমনের একজন দুষমন হয়ে আমনের শহরতে বসে হুকুমত চালাবে।। আমি আপনাকে একজন আমুনের অনুসারী হিসেবে অনুরোধ করব ইউজারসিফকে একদম বাড়তে দেবেন না। এভাবে বাড়তে থাকলে সে একদিন আমিন হতে বের জায়গা দখল করে নেবে আপনাকেও বঞ্চিত করবে। যদিও? আমি জানি যে আপনি একজন আত্মমর্যাদাপূর্ণ ও বিচক্ষণ সেনাপতি আপনার কাছে কৃতজ্ঞ আমি মিশরকে ভালোবাসি এবং আমুনকে ইবাদত করি আর আপনার প্রতি আমি সম্মানে বিশ্বাসী আপনার কোনোভাবে অসম্মান হোক সেটা আমি চাইব না একই সাথে আমেন হতেবের প্রতিও নিজের বিশ্বস্ততা অস্বীকার করতে পারব না আমিও আপনার সাথে একমত কিন্তু ইউজার সিফ তো মিশরীয় নয় আমনের ইবাদত খানারও নয় এবং আমেন হতে পেরো নয় আমরা বুঝতে পারি নিশ্চয়ই আপনি আমাদের মতো ভিনদেশি একজন কাফেরের কুদরত দেখে মনে মনে কষ্ট পাচ্ছেন সম্ভবত আপনি নিজের কল্পের ইচ্ছা প্রকাশ করতে পারছেন না আমি সরাসরি বলছি আমুনের ইবাদতখানার খানার প্রধান খাদেম হিসেবে আমি চাইছি আপনার মতো যোগ্য অভিজ্ঞ ও কৃতি সন্তান যে কিনা মিশরকে ভালোবাসে সেই প্রতিফারের জায়গায় অধিষ্ঠিত হোক অবশ্যই আপনি জানেন যে প্রতিভার বিমার হয়েছে এবং ইউজার ও জুলেখার ঘটনায় মানসিকভাবে আঘাত পেয়েছেন হুম বেশি দিনের টিকবেও না কেউ ক্ষমতা থেকে মুখ ফিরিয়ে নেয় না এবং কেউই নিজের পূর্বপুরুষের ভূমিতে বিনদেশিদের শাসন পছন্দ করে না খুব ভালো কথা যদি এরকমই ভেবে থাকেন তবে খানার সকল সাহায্য ও সহযোগিতা আপনার সাথে থাকবে আপনাকে উচ্চ মাকামে পৌঁছে দিতে আর ইউজারশিপ সম্পর্কে অবশ্যই বলবো যে যতক্ষণ সে আমেন হতেবের বিশ্বস্ত থাকবে এবং মিশরের সঙ্গে বেঈমানি না করবে আমি তার বিরুদ্ধাচরণ করব না তবে শুধু আমেন কেন নিঃসন্দেহে আপনার সকল খেয়ানতের দিকে নজরদারি করা উচিত তার অতীত কার্যাবলী থেকে প্রমাণিত যে সে আমুন খোদার দুশ্মন আর যে আমুনের দুশ্মন সে সকলের সাথে দুশ্মনই করতে পারে আপনার উচিত হবে তাকে নজরদারিতে রাখা এটা কবুল করে নিচ্ছি আলী জনাব অবস্থা ভালো নয় আমি তাকে পূর্বেই সতর্ক করেছিলাম তার জন্য উত্তেজনা ও পেরেশানি একদম ক্ষতিকর কিন্তু কে শুনে কার কথা তিনি আমার কথা বিন্দু মাত্র কর্ণগোচর করেনি এখন কিন্তু ওনার খুব খারাপ অবস্থা কিছু ঔষধ আমি দিয়ে যাচ্ছি ঠিক মতো খাওয়াতে হবে আমার বানু আপনার অবস্থাও খুব একটা ভালো নয় নিজের দিকে লক্ষ্য রাখবেন আমার বানু যেসব ঔষধ সিনুহে বললেন সেগুলো পুঁতিভারের জন্য সরবরাহ করো এবং রাজমহলকে পুরোপুরি শান্ত করে রাখো ওগুলো কিছু নয় তোমার উপস্থিতি আমাকে বেশি কষ্ট দেয় তুমি না আমি বেশি শান্তি পাব এই দিনগুলোতে আমাকে সবচেয়ে বেশি শান্তি দিতে পারত যে সে হলো ইউজার সিফ যাকে তুচ্ছ তা ছিল আমার মূর্খতার কারণে হারিয়ে ফেলেছি এখন আমার উচিত হচ্ছে এই কুঠুরিতে নির্বাসিত যাপন করা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা বানুতি ব্যক্তি খাদেম হাপুপিকে পরবর্তী দেখলাম বানুতির কামরায় যেতে এবং কিছুক্ষণ পর বেরো হয়ে গেল তার মানে বানুতি কেউ কি হরিণ হবের মতো অজ্ঞা দাওয়াত করলো কিভাবে বুঝবো তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে এটা তো বোঝাই যাচ্ছে তারা চাইছে ইউসুফ অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরে যাক আর আমাকে ক্ষমতাচ্যুত করতে তারা বাদশাকে প্ররোচিত করবে কিভাবে তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবগত হব চিন্তা করো না যদি খোদাবন চান তো একটা উপায় অবশ্যই পেয়ে যাব আলি জনাব আপনার বন্ধুরা আপনার সাক্ষাৎ পেয়ে ধন্য হতে চাচ্ছে হুম আমার বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেব তোমরা আঞ্জাম দেবে প্রথমত তোমাদের কার্যাবলী দেখাশোনার দায়িত্ব জ্ঞানী ও অভিজ্ঞতা সম্পন্ন জনাব মালিকের হাতে তার মাধ্যমে তোমাদের সাথে আমার যোগাযোগ হবে তোমাদের যত সমস্যা ও চাওয়া পাওয়া তোমরা মেনিসাবুর মাধ্যমে আমার কাছে পৌঁছে দেবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আমরা আমুন খোদা ও তার খাদেমদের বিরুদ্ধে এক কঠিন সংগ্রামে লিপ্ত রয়েছি তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে আমাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে তাই আমরা যদি হুঁশিয়ার না থাকি তাহলে দুশ্মন আমাদের আঘাত করবে এবং আমাদের নিশ্চিহ্ন করে ফেলবে তোমাদের প্রথম কাজ হচ্ছে বাদশাহ আমেন হতেবের খোয়াব ব্যাখ্যায় আমনের ইবাদতখানার খাদেমদের পরাজয়ের খবর এবং একাত্মবাদী খোদার বিজয়ের খবর চারিদিকে ছড়িয়ে দেবে অসংখ্য মানুষ এখনও এ ব্যাপারে কিছুই জানে না তাদেরকে সমস্ত ঘটনা জানাতে হবে এবং সাধারণ মানুষদের মধ্যে আমুনের খোদা এবং আমুনের ইবাদতখানার খাদেমদের আকিদা একেবারে দুর্বল করে দেবে আমি তোমাদের থেকে বিশ্বাসী ও বিশ্বাস করার মতো কাউকেই পাইনি তোমরা গম সংরক্ষণে এবং ইবাদতখানার খাদেমদের কর্মতৎপরতার বিরুদ্ধে সর্বদা সজাগ থাকবে মুনাফা খোর ও আমুনের খাদেমরা সবকিছু বানচাল করে দিতে পারে তাই যে কোনো প্রয়োজনে আমাকে জানাবে আমি ব্যবস্থা গ্রহণ করব দ্বিতীয়ত বিশালাকার জমি চাষাবাদের জন্য আমার প্রচুর বীজ দরকার তোমরা সে বিষয়ে তথ্য সংগ্রহ করে আমাকে জানাবে ভবিষ্যতে তোমাদের জন্য কঠিন দায়িত্ব রয়েছে যা তোমাদেরকে পরে অবগত করা হবে ইরানুস আমার বন্ধুরা ক্লান্ত তাদের বিশ্রামে নিয়ে যাও জনাব মালিক আপনি একটু থাকুন আপনি তো দুনিয়া ঘুরে বেড়ানো একজন মানুষ আপনার এই অভিজ্ঞতা আমার এই কাজে খুব সাহায্য করবে আপনি আমার বিশ্বস্ত তাই আপনি আমার উপদেষ্টা হবেন পূর্বে আমি বহু কাফিলার পথ প্রদর্শক ও হিদায়ত করেছি কিন্তু আপনি আমার নবে আপনি আমাকে যা হিদায়ত করবেন আমার জান এবং তিল দিয়ে আপনার প্রতি প্রকাশ মরহুম আমিন হতে বেশ সময় থেকে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে নিজেদের মাকসাদে পৌঁছাতে আপনারা যে কোনো কাজ করতে পারেন আমি আপনাদের কাছে আমার বার্তাবাহক পাঠিয়েছিলাম এই ভেবে যে আপনারা স্বেচ্ছাচারিতা ত্যাগ করবেন বলেছিলাম আমিন হতেবের ক্রোধ অধিক হওয়ার পূর্বে ক্ষমা প্রার্থনা করুন কিন্তু আমার সহযোগিতার পরিবর্তে আপনি ষড়যন্ত্র করে আমি আমার পুত্র ও স্বামীকে হত্যা করতে চাইলেন আপনাদের ষড়যন্ত্রের ফলে বেচারা আপুপিস ফাঁসিতে আনু আপনি রাগান্বিত হয়ে আছেন হাকি কত মূল হলো এটাই যে আমুন খোদাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের কারণে আপু পিস নিজেই বাচ্চাকে হত্যা করতে চেয়েছে যাই বলুন না কেন সিদ্ধান্ত দেওয়ার মালিক আমার পুত্র আমেন হতেন আমি তার কাছে হস্তক্ষেপ করতে পারি না এখন আমার সমস্যা ভিন্ন জায়গায় একজন ভিনদেষী যে আমুন ক্ষুধায় বিশ্বাসী নয় সে কিনা মিশরের মতো প্রাচীন দেশের কৃষিমন্ত্রী হবে আপনি কি বুঝতে পারছেন ইউজাসিফ যদি মিশরের সমস্ত ধন সম্পদ গম কেনার কাজে ব্যয় করে তাহলে মিশরের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে গমে হবে অন্যদিকে সামরিক শক্তি ভেঙে পড়বে আর এই সুযোগে আমাদের বহির শত্রুরা আমাদের উপর কোনো সময় আক্রমণে লিপ্ত হবে একজন ভিন দেশি জোয়ান এসে তার মতো করে খোয়াবের ব্যাখ্যা করলো আর সবাই তা মেনে নিল এটা কি ঠিক রাষ্ট্র চালাতে তাকে কৌশলী হতে হয় রাষ্ট্র চালাতে গেলে শক্তির দরকার হয় বুদ্ধির দরকার হয় সময় আছে এখনো ভেবে দেখুন আর যদি দুর্ভিক্ষ এসেও যায় রাষ্ট্র কি সবাইকে বসিয়ে বসিয়ে গম খাওয়াবে রাষ্ট্র তো কোনো লঙ্গরখানা নয় বরং এতে জনগণ নিশ্চিন্ত হয়ে হাত পা গুটিয়ে বসে থাকবে এই যুবক আমাদের মিশরকে একেবারে ধ্বংস করে ছেড়ে দেবে এবার ভাবুন কি করবেন ধরে নিচ্ছি আপনার কথা সঠিক কিন্তু আমার করণীয় কি অনেক কিছুই করার আছে আপাতত জওয়ান বুঝিয়ে বলুন। আমাদের দেশের জ্ঞানী গুণী অভিজ্ঞ ও বিচক্ষণ ব্যক্তিরা কি মরে গেছে যে একজন ভেড়া চড়ানো ভিন দেশের কাছে আমাদের হুকুমত অর্পণ করতে হবে কিন্তু আমেন হতেব ইউজারসিফকে ভালোবাসে মনে হয় না আমার কথায় কোনো লাভ হবে যদি জানতে পারেন যে ইউজার সাম্রাজ্যের অধিপতি হতে চায় তাহলে কি করবেন আর সেটা করতে গিয়ে সে যদি জোয়ান আমেন হত্যা পর্যন্ত করে ফেলে তখন হয়তো আপনি আমার কথা বিশ্বাস করছেন না তবে আমি নিশ্চিত যে এই যুবক আমাদের বিরুদ্ধে কোনো নীল নকশা নিয়ে এখানে এসেছে ভয়ঙ্কর কিছু ঘটার আগে খেয়াল করছেন না বানু এক গাদা সাজাপ্রাপ্ত আসামিকে জাবিরা কারাগার থেকে নিয়ে এসেছি এবং মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে ন্যস্ত করেছি তার মানে কি আমাদেরকে হরেন হোপের ন্যায় সাহসী আর বীর পুরুষ নেই আমি শুধু আপনাকে সাবধান করতে পারি বানতি বাকি সিদ্ধান্ত আপনার উত্তম হচ্ছে এই চার দেয়ালের কথা যেন বাইরে না যায় কেননা এটা নিয়ে আবার দেখা যাবে তত্ত্ব বিশ্লেষণ ব্যাখ্যা শুরু হয়ে গেছে পরে হয়তো বলবে আমি ষড়যন্ত্রকারী